আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং অনেকে ফোন দিয়ে বলছেন স্যার আপনাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। আসলে কি, আমি কিছু ভিসার কারণে দেশ এবং দেশের বাইরে একটু যাতায়াতের কারণে আপনাদের সাথে বেশি কমিউনিকেশন করতে পারিনি। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আপনারা অনেকদিন যাবত আমার ভিডিও পাচ্ছেন না। আমি নানান কাজে অনেক ফ্লাইট নিয়ে ব্যস্ত ছিলাম বিধায় আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তারপরও আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনি আমাদের পাশে ছিলেন এবং যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিও না দিয়েছে আপনারা অনেকেই আমাকে খোঁজ খবর নিয়েছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই নিয়মিত এই চ্যানেলটি দেখেন এবং তাদেরকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজীবন, আশা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে একটি বিশ্বস্ত যে চ্যানেলটি হয় সেই চ্যানেলটির কিন্তু লাইফ টাইম চলার একটি ব্যবস্থা থাকে। সেটি যেমন আপনারা অনেকেই বলেছেন যে রিয়াজ ভাই আপনার মাধ্যমে অনেকেই আমরা যারা প্রবাসে আছি সবাই ভালো আছি ইনশাল্লাহ, আর আমরা আমাদের যত আত্মীয় স্বজন আছে আপনাদের মাধ্যমেই তো নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটি সাধুবাদ জানাবো এর জন্য যে আপনারা অনেকেই আমার কথা শুনে অনেক প্রতারকের হাত থেকে রক্ষা পেয়েছেন এবং আপনারা আমার কাছ থেকে অনেকেই আমি যেসব কথাগুলি বলি সবাই কর্ণপাত করেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে VISA BD একটি নিজস্ব চ্যানেল আছে, নিজস্ব ভিসা বিডির নিজস্ব একটি লাইসেন্স আছে, নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স এবং নিজস্ব আপনার ট্রেনিং সেন্টার, সম্পূর্ণ কিন্তু এই VISA BD নিজস্ব প্রতিনিধিত্ব করে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রবাসে যেতে চাচ্ছেন, আমি আগে আরেকটু এই কথাগুলি বলার পিছনে কিছু উদ্দেশ্য তো অবশ্যই আছে, আপনারা ভিডিওটি শুনতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মেন পাওয়ার ব্যতীত কোনো দেশে যেতে চান তাদেরকে অনুরোধ করবো, আপনারা মেন পাওয়ার ব্যতীত কোনো দেশে যাওয়ার জন্য যেন কেউ আগ্রহ না করেন। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি বলছি সেটি হচ্ছে Dubai য়ের যে বিষয় নিয়ে কথা বলছি, এই কথাগুলি আপনাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপর আপনাদের কাছে আরও কিছু কথা বলার আছে আমার। প্রিয় বন্ধুরা, যারা এই Dubai তে যেতে চান, হসপিটাল মানে মোট কথা এখানে রেস্টুরেন্ট ক্লিনারই বেশি হচ্ছে, ছেলে এবং মেয়ে উভয়ই যেতে পারবেন। যদি কেউ Dubai তে যেতে চান, আমাদের 26 তারিখে একটি ইন্টারভিউ আছে। এই 26 তারিখে ইন্টারভিউর মাধ্যমে আপনারা যারা Dubai তে যেতে চান অবশ্যই এই 26 তারিখের মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমি নিয়মিত প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটি মোবাইলে রিসিভ করব। আপনারা যদি প্রয়োজন মনে করেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেখে যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে যেতে চান তাদের 26 তারিখে যে ইন্টারভিউ হবে সেখানে বেসিক স্যালারি হবে 900 মেয়েদের এবং ছেলেদের হবে 800, আর ডিউটি হবে 8 ঘন্টা এবং যত ধরনের সুযোগ সুবিধা এই Dubai সরকার দিয়ে থাকে সেই সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওভারটাইম হওয়ার সম্ভাবনা আছে এই কোম্পানিটিতে। কারণ হচ্ছে আপনারা যারা যখন ইন্টারভিউ দিতে আসবেন আপনাকে কোম্পানি সম্পূর্ণ আপনাকে বলে দিবে আপনি কি করে কি কাজে যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন, যে সকল কাজ আপনার প্রয়োজন মনে হবে যে না এই কোম্পানিতে গেলে আপনার ভালো হবে, সেক্ষেত্রে আপনারা যাবেন। আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, ভিসা ব্যতীত মেন পাওয়ার ভিসা না হওয়া পর্যন্ত কিন্তু কাউকে এক টাকা আমরা নিয়ে থাকি না। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ এখানে আপনার এই রিয়াজ ভাইয়ের মাধ্যমে যারা বিদেশ প্রবাসে যাচ্ছি আমরা সবাই ভালো আছি, আপনারা প্রয়োজনে প্রবাসে যারা আছে তাদের সবার সাথে যোগাযোগ করে দেখেন যে আমার নামটি শুধু বলেন, আল্লাহ রহমত আপনাদের আশা করি আপনারা প্রত্যেকটি লোকই আমাকে চিনতে পারবে আশা করছি। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবার না, ইউটিউব চ্যানেলও করি না, এটা শুধু করেছি একটাই কারণ, যাতে সাধারণ জনগণ প্রতারকের হাতে যাতে না পড়ে, সেই প্রতারকের হাত থেকে রেহাই নেওয়ার জন্য আমি চেষ্টা করছি, আমি আপ্রাণ চেষ্টা করে যাব। যতদিন পর্যন্ত এই প্রতারকদের দৌরত্ব না কমবে ততদিন পর্যন্ত আমি আপনাদের সামনে ভিডিও প্রেরণ করে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিসা বিটিতে থেকে না যান, প্রয়োজনে আপনি আমার সাথে এসে ভিডিও এসে অফিসে ভিজিট করেন, ভিজিট করার পরে আমার সম্বন্ধে আপনার 100% ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।